আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাত। সম্মানিত নাজিরিন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। বহুদিন পরে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসছি। তবলিগে সফরে ছিলাম ফরিদপুর জেলায় সালথা থানায়, এই জন্য আমি আপনাদের সামনে বেশি ভিডিও দিতে পারি নাই। আজ বিশেষ একটা আমল নিয়ে উপস্থিত হয়েছি। অনেক মুদাব্বিরা চেষ্টা করে রোগীর হাজিরাত খোলার জন্য, কিন্তু রোগীর হাজিরাত খুলতে পারে না। আজ আপনাদের সামনে আমি এমন একটা আমল নিয়ে আসছি, যে আমলটা যদি কোনো মুদাব্বির করে তাহলে এই মুদাব্বিরের দুইটা ফায়দা হবে। এক হইল হচ্ছে যে কোনো রোগীর হাজিরাত খুলতে পারবে, এটা আমার পরীক্ষিত। দ্বিতীয় নম্বর হইল এই মুদাব্বির যদি গুনার সাথে জড়িত থাকে, আল্লাহ তাআলা তার নফসটাকে ঠান্ডা করে দিবেন। তার গুনাহ করার যে অভ্যাস অভ্যাস এটা আল্লাহ তাআলা তার থেকে উঠায় নেবে। এই আমলটা যদি রেগুলার করতে পারে তাহলে আল্লাহ তাআলা তাকে গুনাহ থেকে দূরে থাকার আল্লাহ তৌফিক দান করবেন। যত বড় বড় অলি আল্লাহ হয়েছেন গুনাহমুক্ত হওয়ার কারণে হয়েছেন। গুনাহযুক্ত হয়ে কেউ আল্লাহর অলি হইতে পারে না। আল্লাহর অলিরা এই আমলগুলো করেন। এই আমলগুলো হইল হইল সিনা বসিনা। তো আজকে আপনাদের সামনে যে আমলটা নিয়ে আসছি সে আমলটা হইল, এর আগে একটা কথা রিকোয়েস্ট থাকবে, এই আমলটা যদি আপনার কাছে আপনাদের কাছে ভালো লাগে, উম্মতের ফায়দা মনে করেন, তো আপনারা আমার এই আমলটা শেয়ার করে দিবেন। এবং এই আমলটার যারা শেয়ার করবেন এবং আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আপনার পার্সোনাল আগে আমাকে নক দিবেন, আমি আপনাদেরকে এজাজত দিয়ে দিব। শুধু বিসমিল্লাহ রহমান রহিম যদি লেখেন তাও আমি আপনাদেরকে এজাজত দিয়ে দিব, অথবা লা ইলাহা ইল্লাল্লাহ যদি লেখেন তাও আমার পক্ষ থেকে আপনাদের এজাজত হয়ে যাবে। এই উম্মতের ফায়দার জন্য আমি আমলটা আপনাদের জন্য সহজ করে দিলাম। আমলটা হলো এই যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়ুল আযীম, এই আয়াতের মক্কেলগণকে হাসিল করা। এই আয়াতটা যদি আপনি যাকাত দিতে চান তাহলে প্রতিদিন বারোশত বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়ুল আযীম, এই আয়াতটা প্রতিদিন আপনি বারোশত বার পাঠ করবেন। এক সময়ে প্রতিদিন যে কোনো সোমবার এবং অথবা বৃহস্পতিবার আমলটা শুরু করবেন। একাধারে চল্লিশ দিন পর্যন্ত এই আমলটা আপনি করবেন। তো আপনি এই আমলের জাকাত দেওয়া আপনার হয়ে যাবে এবং এ আমলের এ আয়াতের আমেল আপনি হয়ে যাবেন। এ আয়াতকে আপনি যেভাবেই ভালো ব্যবহার করবেন ভালো কাজে, এই কাজে আপনার ফলবে, মক্কেলগণ আপনার কথা শুনতে বাধ্য হবে। সম্মানিত নাজিরিন, আপনি এই বারোশতবার পড়ার পরে আপনি আমেল হয়ে যাবেন। আমেল হয়ে যাওয়ার পরে নাবালক বাচ্চাদেরকে কিছু মিষ্টি দ্রব্য খাওয়াবেন, প্রায় সত্তর জনের মতন নাবালক, যারা এখনও নিজে নিজে নিজের যে পরিধানের কাপড় পরতে পারে না, অথবা পরিধান করতে পারলেও নিজে পাক পবিত্র বুঝে না, এই সমস্ত পোলামান হইলে ভালো হয়। সাত বছরের নিচে এই সমস্ত সন্তানদের বাচ্চাদেরকে যদি আপনি খাওয়ান তো মক্কেলগণ খুশি হয়ে যাবেন এবং আপনি যেভাবে বলেন সেভাবে কাজ করবে। তো আপনারা রোগীকে সামনে নিয়ে যখন আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা এটার আমেল হয়ে যাবেন, পরে আপনি আস্তাগফিরুল্লাহ এগারো বার, দুরূদ শরীফ এগারো বার, যে কোনো দুরূদ পাঠ করে তারপর আপনি মাথার উপর হাত রেখে আপনি একুশ বার পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম। আর যদি মহিলা রোগী থাকে তখন অন্যকে বলবেন হাত ধরতে, আর ওর হাতের উপর আপনি হাত ধরবেন, মাহারাম পুরুষের উপর হাত রাখবেন, আপনি নিজে মহিলার মাথায় হাত রাখবেন না। তো সম্মানিত নাজিরিন, একুশ বার পাঠ করার পরে হুকুম লাগাবেন, এই রোগীর উপর যা কিছু আসো সব দৃষ্টিগোচর হও, হাজির হও, আল্লাহর হুকুমে হাজির হও। যদি হাজির হয় তো আলহামদুলিল্লাহ, না হইলে আপনি আবার একুশ বার পাঠ করবেন, আবার একুশ বার পাঠ করবেন, আবার হুকুম লাগাবেন, যারা আসো দৃষ্টিগোচর হও, হাজির হও, আগামী হুকুম লাগাবেন। পরে বলবেন, এই মক্কেলগণ, এই রোগীর উপর যা কিছু আসো সব হাজির করো। দেখবেন কিছুক্ষণের ভিতরে মক্কেলগণ সব হাজির করতেছে। এরপরেও যদি না হয় তো তৃতীয়বার আপনি আবার হুকুম লাগাবেন, এই আয়াতের মক্কেলগণ যারা আছেন এই রোগীর উপর যারা ডিস্টার্ব করে ক্ষতি করে সব হাজির করো। যদি যাদের মতো থাকে তাহলে খালি মাঠ বা ভয়ঙ্কর অথবা মরা লাশ অথবা কঙ্কাল দেখতে থাকবে। আর যদি জিনজাতি আসর থাকে, গাছপালা এবং ভয়ঙ্কর কিছু প্রাণী সে দেখতে পাবে। এরকমভাবে জিন্নাতগুলা বিভিন্ন হিংস্র প্রাণী আকৃতি আসবে। তখন আপনারা বলবেন, তোমরা আকৃতি ধারণ করো, তোমরা রোগীর শরীরে আসো, তোমাদের সাথে আমার কথা আছে। তাকে বোঝাবে, সমঝাবেন যে তোমরা যদি আমার হুকুম মতো মানো তো তোমাদেরকে মারবো না, না তোমাদেরকে মেরে ফেলবো। আলহামদুলিল্লাহ, এই আমলটা আমার অনেক পরীক্ষিত, অনেক পরীক্ষিত। এটা সিনাবো সিনাবো এলেম আমি আপনাদেরকে দিলাম, আপনারা ইনশাল্লাহ এই আমলটা করবেন। সমস্ত মুদাব্বির যারা আছেন এদের বেশি বুঝে আসবে এবং এদের বেশি কাজে আসবে।
আর সাধারণ মানুষ যারা আছেন, এ সমস্ত আমল আপনারা না করলে ভালো হয়। এ সমস্ত আমল আমল আপনারা যত সম্ভব দূরে থাকবেন। ওলামায় ওলামায় হজরতগণ যারা আছেন, এই আমলগুলো আপনারা করবেন। এটা আমার অনেক পরীক্ষিত আমল, এই আমলগুলো আমি করি, আলহামদুলিল্লাহ এগুলো ফলে। তারে আল্লাহ হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কিছু মানুষ আছে, হুজুর আমার শুধু নফস গুনাহ করতে চাই, শুধু গুনাহ করতে চাই। ইনশাআল্লাহ আপনি প্রতিদিন একচল্লিশ বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ে যান আপনার নফসকে দমন করার জন্য। দেখবেন ইনশাআল্লাহ আপনার নফস আর গুনাহ করতে চাবে না। এটা আমার অনেক পরীক্ষিত আমল। অনেক মাদ্রাসার ছাত্র, অনেক স্কুলের ছাত্র, ভার্সিটির ছাত্ররা বলে, হুজুর নামাজ পড়ি ঠিক কিন্তু গুনাহ হয়ে যায়, নামাজ পড়ি ঠিক গুনাহ থেকে বাঁচতে পারি না, নামাজ পড়ি ঠিক অনেক তসবিহ তাহলিল করি কিন্তু গুনাহ চাই। ভাই গুনাহ তো চাবেই, গুনাহ দিয়ে নফস দিয়ে আপনি আমাকে বানাইছেন, ফেরেশতাদেরকে নফস দেন নাই, এই গুনার অস্ত্র দেন নাই, কিন্তু আমাদের কালে গুনাহ অস্ত্র দিয়েছেন। কিন্তু এটাকে দমন করার জন্য এই আমলটা যদি আপনারা প্রতিদিন একচল্লিশ বার করে পড়তে পারেন, ইনশাআল্লাহ আমি আপনাদের গ্যারেন্টি দিলাম আপনার আপনার নফসের, ইনশাআল্লাহ আপনাকে এই নফস কোনোদিন কবু করতে পারবে না। আপনি গুনাহ থেকে বেঁচে থাকবেন ইনশাআল্লাহ। আমল কিছুদিন করবেন ইনশাআল্লাহ আপনারা গুনাহ থেকে হেফাজত থাকবেন। আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। ও আখির দাওয়ান আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যাদের ভালো লাগে আপনারা শেয়ার করবেন।